আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনাদের জানা উচিত যে natural unrefined pure Himalayan pink salt কি? দুটা পিঙ্ক সল্ট বাজারে পাবেন, একটা হচ্ছে ন্যাচারাল এবং পিওর হিমালয়ান পিঙ্ক সল্ট, যেটা house of harmony তে পাওয়া যায়। আরও অনেক হিমালয়ান পিঙ্ক সল্ট রয়ে গেছে বাজারে। তো কোনটা মনে করবেন যেটা পিওর এবং ন্যাচারাল? যেই সল্টটা আপনি ওয়াটার ডিজলভ করবেন, ডিজলভ করার পরে দেখবেন যে নিচে কিছু জমা আছে, সেইটা হবে ন্যাচারাল এবং পিওর হিমালয়ান পিঙ্ক সল্ট, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন সাদা সল্ট আপনি যদি পানিতে রাখেন, একটু করে দেখবেন যে ডিজলভ হয়ে গেছে, সেইটাকে বলা হয় refined process Himalayan pink salt. আর কি অনেক কিছু সরানো হয়ে গেছে, রিফাইন করা হয়েছে। আমি বলি হিমালয়ান পিঙ্ক সল্ট থাকতে হবে ন্যাচারাল। কিসের জন্য? এর মধ্যে 84 এলিমেন্ট রয়ে গেছে, যেটা আমাদের শরীরেও 84 এলিমেন্ট থাকে। আমি যদি রিফাইন করে ফেলি, ট্রেস মিনারেল দূর করে ফেলি, তাহলে আপনার বেটার ওই সাদা লবণই খান হিমালয়ান পিঙ্ক সল্টের পরিবর্তে সোডিয়াম ক্লোরাইড খান। কারণ রিফাইন সল্টের মধ্যে আপনার সোডিয়াম ক্লোরাইড অত্যন্ত বেশি থাকবে, 98-99% থাকবে। আর আমার যে সল্ট house of harmony তে 97% বা 96-97 সোডিয়াম ক্লোরাইড, বাকিগুলো ট্রেস মিনারেল বলা হয়, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট শরীরের জন্য, শরীরের ফাংশনের জন্য। কিন্তু জানতে হবে কিসের জন্য এটা সম্পূর্ণ ডিজলভ হয় না। অ্যাকচুয়ালি আমি ট্রাই করেছি, এটা ডিজলভ হয়, সময় লাগে অনেক। আপনি 1 ঘন্টা পরে রেখে দেবেন, ইউজ করার পরে দেখবেন যে ডিজলভ হয়ে গেছে। কারণটা কি? কারণ পিওর এবং ন্যাচারাল এটা হচ্ছে ক্রিস্টালিন ফর্ম, এবং এই মিনারেলসগুলি অত্যন্ত স্ট্রিক্টলি টাইটলি বাউন্ড থাকে। যত সাইজ এটার বেশি হবে তত বেশি সময় লাগবে এটা ডিজলভ হতে, এবং যত ডার্কার হবে এর মধ্যে বেশি মানে আপনার মিনারেলস বেশি থাকবে, ট্রেস মিনারেল। সব মিনারেল আপনার ডিজলভ হয় না। যেমন সোডিয়াম কার্বনেট, সোজা কথা, ডিজলভ হয় না। এর মানে কি, আপনার যদি সব পিওর ন্যাচারাল মিনারেল হয়, এইটা ডিজলভ, বুঝছেন, প্রথম প্রথম হবে না। যদি ইমপিউরিটি থাকে তাহলে ডিজলভ না হয়, তারপর টোটালি। যদি পিওর হয় আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে দেখবেন যে এটা ডিজলভ হয়ে গেছে।
আমি এমন কোনো জিনিস আপনাদেরকে রিকমেন্ড করি না যেটা আমি নিজের চোখে এবং প্রসেসটাকে, যে এটা কীভাবে প্রোডাকশন প্রসেসটা কী, কীভাবে এটা প্রডিউস করা হয়, যেই পর্যন্ত আমি এটা না জানি। আমি জানি যে এই লবণটা কীভাবে প্রোডাকশন পদ্ধতি এবং একমাত্র ওই ফ্যাক্টরিতে রয়ে গেছে একটা স্পেশাল যে পিওর করার জন্য, এটাকে বলা হয় সুইচ অপটিক্যাল টেকনোলজি। মানে আপনার সমস্ত ইম্পিউরিটি এই স্পেশাল মানে টেকনোলজির মাধ্যমে এটাকে পিওর করা হয়। তাহলে হিমালয়ান পিঙ্ক সল্ট আপনার জানতে হবে, যদি ডিজলভ না হয়, সম্পূর্ণ ডিজলভ না হয়, it's actually pure এবং ন্যাচারাল। যদি ডিজলভ হয়ে যায়, এইটা অলরেডি প্রসেস করা, রিফাইন করা, এটা বলতে গেলে সোডিয়াম ক্লোরাইড এটি। তাহলে বেটার আপনাদের ওই সাদা সল্টে খাওয়া উচিত। তাহলে আপনারা এখন জানলেন যে কোনটা পিওর, কোনটা মানে not pure, process করা বা রিফাইন করা। তাহলে এখন থেকে জানলেন যে কোন লবণটা, কোন পিঙ্ক সল্টটা আপনারা ইউজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।